আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai। তো আপনার জন্য এসেছি ব্যাঙ্গালোর নেটের শাড়ি, ব্যাঙ্গালোর নেটের মিরর কাজ করা একেবারে আপডেট কালেকশন, ঝাড়খানের কাজ করা। তো আমরা একটা যেহেতু সামনে ঈদ এসে পড়ছে, তো ঈদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তো আজকে ব্যাঙ্গালোর নেটের শাড়ি দেখাবো আপনাদেরকে, প্রাইসটা বলে দেবো, প্রতিটা কালার ডিজাইন দেখাই দেবো এক এক করে। এটা হলো পার্পেল কালার, দেখেন পার্পেল কালার নাইস একটা পার্পেল কালার, কত সুন্দর কালার ডিজাইন, ব্লাউজগুলো গর্জিয়াস হবে এবং পুরো শাড়িটা টান করে ধরো, দেখেন পুরো শাড়িটা কাটিং পার, পুরো শাড়িটা এক্সক্লুসিভ কাটিং পার, একেবারে নতুন ডিজাইনের ভিতরে চলে আসছে সিমিয়া শাড়িতে। তো আপনারা ঝটপট চলে আসবেন ঢাকা গাউসিয়া Nur Mission Market নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। তো আপনার সিমিয়া শাড়িতে আসলে কিন্তু বিভিন্ন ধরনের পার্টি শাড়ি পেয়ে যাবেন, সব ধরনের লেহেঙ্গা পেয়ে যাবেন, বিয়ের শাড়ি পেয়ে যাবেন। এটা হলো sea green colour, sea green কালারটা নাইস একটা সি গ্রিন কালার, প্রতিটা কালার কিন্তু আনকমন কালার এবং কালারগুলো ডিপ সেট কালার, সম্পূর্ণ ডিপ কালার। ডিপ কালারগুলো চলে আসছে আমাদের শপে। এই দেখেন সম্পূর্ণ deep colour, sea green colour, sea green colour ভিতরে একেবারে নিউ কালেকশন। মাত্র প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার কিন্তু এক্সক্লুসিভ একটা magenta colour, deep magenta colour, একেবারে ডিপ ম্যাজেন্ডা কালার, মনের মতো কালার, মনের মতো ডিজাইন। ধরো তুমি মাথা ধরো, এই মাথা না। এটা হলো পার্পেল কালারের ভিতরে দেখেন, এটা সম্পূর্ণ লক মিরর, মিররটা কিন্তু সম্পূর্ণ লক মিরর করা, একেবারে লক মিররের ভিতরে এক্সক্লুসিভ মিরর কালেকশন। মাত্র প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন কাজগুলো দেখা যায়, ব্লাউজটা ব্লাউজটা এই দেখেন ব্লাউজটা, আপনারা অনেকে ভাববেন যে ব্লাউজটা মানে হালকা না, ব্লাউজটা গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস ব্লাউজ। এই দেখেন সম্পূর্ণ পিছনে কাজ আসবে এবং হাতেও কাজ আসবে এবং সম্পূর্ণ মিরর কাজ করা আছে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। পেস্ট কালার, একে অরিজিনাল পেস্ট কালার দিচ্ছে আপনাদেরকে। দেখেন খুলতে সমস্যা হচ্ছে ইনটেক যেহেতু, এই জন্য বাসটা বসতে সমস্যা হচ্ছে খোকনের। এই যে হ্যাঁ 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 এই দেখেন এটা আরো সুন্দর, এটা এক পার্ট করে দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন কাজ ঘন আছে, পড়লে অনেকে পাতলা পাতলা মনে হবে না, এবং সম্পূর্ণ কাজটা কিন্তু একবারে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত। এই যে তো বিষয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।